স্বাগতম বন্ধুরা। একজন মানুষের জীবন বদলে দিতে পারে মাত্র একটি উক্তি। ইতিহাসের প্রতিটি যুগে আমরা দেখি মানুষের মনের গভীরে প্রবেশ করেছে কিছু বিশেষ কথা, যা সাধারণ মানুষকে অসাধারণ করে তুলেছে। ভাবুন, খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে গ্রিক দার্শনিক সক্রেটিস একবার বলেছিলেন, নিজেকে জানো। এই ছোট্ট কথাটি শুধু অ্যাথেন্স শহরের মানুষকে নাড়া দেয়নি, বরং পরবর্তী দুই হাজার বছর ধরে চিন্তার ধারা বদলে দিয়েছে। সক্রেটিস নিজেই কখনো কোনো বই লেখেননি। তিনি শুধু মানুষের সাথে আলাপ করে বলতেন, নিজের অজ্ঞানতা বোঝাই হল জ্ঞানের শুরু। আর এই একটি বাক্য, নিজেকে জানো, পরবর্তীতে প্লেটো ও অ্যারিস্টটলের মতো দার্শনিকদের মাধ্যমে ছড়িয়ে পড়ে সমগ্র পৃথিবীতে। একইভাবে ভারতের ইতিহাসে আমরা দেখি মহাত্মা গান্ধী একটি বিশেষ উক্তি বলেছিলেন, তুমি যে পরিবর্তন দেখতে চাও সেই পরিবর্তন তুমি নিজেই হও। এই কথাটি কোনো বইয়ের পৃষ্ঠায় বন্দী থাকেনি, বরং কোটি কোটি ভারতীয় মানুষের মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মানুষ হতাশ হয়ে পড়েছিল, কিন্তু গান্ধী নিজের জীবনযাত্রায় এই উক্তিকে সত্যি করে দেখালেন। তিনি নিজে বিলাসিতা ত্যাগ করে সাধারণ ধুতি পরতেন। তিনি নিজের হাতে সুতা কাটতেন আর দেখাতেন স্বাধীনতার লড়াই শুরু হয় নিজের ভেতর থেকে। তার এই কথার শক্তিতেই অহিংস আন্দোলন সারা পৃথিবীতে উদাহরণ হয়ে দাঁড়াল। আরেকটি ঘটনা মনে পড়া দরকার। আমেরিকার প্রেসিডেন্ট John F Kennedy উনিশশো একষট্টি সালে শপথ গ্রহণের পর বলেছিলেন, তোমার দেশ তোমার জন্য কি করতে পারে তা জিজ্ঞাসা করো না, বরং তুমি তোমার দেশের জন্য কি করতে পারো তা ভাবো। এই উক্তিটি আমেরিকার মানুষকে এতটাই নাড়া দিয়েছিল যে হাজারো তরুণ স্বেচ্ছায় সামরিক বাহিনী, গবেষণা প্রতিষ্ঠান, এমনকি মহাকাশ কর্মসূচিতে যোগ দেয়। শুধু তাই নয়, এই কথার প্রভাবে উনিশশো উনসত্তর সালে মানুষ প্রথম চাঁদে পা রাখে, আর সেই কৃতিত্ব অনেকাংশে কেনেডির সেই একমাত্র বাক্যের দিকেই ফিরে যায়। ইতিহাস বারবার প্রমাণ করেছে, কখনো ছোট্ট একটি উক্তি মানুষের ভেতরে এমন শক্তি জাগায় যা বইয়ের হাজার পৃষ্ঠার জ্ঞান থেকেও বেশি প্রভাব ফেলতে পারে। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, অসম্ভব শব্দটি শুধু বোকার অভিধানে থাকে। এই কথাটি ফরাসি সেনাদের মনোবল এতটাই বাড়িয়ে দিয়েছিল যে তারা বহু যুদ্ধে অসম্ভবকে সম্ভব করেছিল। আবার অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, কল্পনা জ্ঞান থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই কথাটি শুধু বিজ্ঞানের জগতে নয়, সাধারণ মানুষের চিন্তার ধরনও বদলে দিয়েছিল।
আজও যখন আমরা এসব উক্তি শুনি, তখন মনে হয় হয়তো আমাদের জীবনে এমন একটি বাক্য লুকিয়ে আছে যা আমাদের পথ পাল্টে দিতে পারে। কখনো সেটি হয়তো কারো অভিজ্ঞতার সংক্ষিপ্ত সার, কখনো সেটি হয়তো কোনো দার্শনিকের গভীর চিন্তার ফল, আবার কখনো সেটি হয়তো আমাদের জীবনের বাস্তবতা মেনে নেওয়ার এক সহজ উপায়। আসল কথা হল, এই উক্তিগুলো শুধু ইতিহাসের পাতায় নয়, আমাদের দৈনন্দিন জীবনে প্রেরণার আলো ছড়িয়ে দেয়। বন্ধুরা, জীবনের মোড় ঘুরিয়ে দিতে অনেক সময় কোনো বই, কোনো বক্তৃতা কিংবা কোনো দীর্ঘ আলোচনার দরকার হয় না। কখনো একটিমাত্র বাক্যই যথেষ্ট হয়। সেই বাক্য যদি সত্য, বাস্তব আর সময় উপযোগী হয়, তবে তা মানুষের হৃদয়ে গেঁথে যায় আর সেখান থেকেই শুরু হয় বদলের যাত্রা।